বৌমা, আমাকে কিছু খেতে দাও তো বৌমা।
কি হয়েছে এরকম এখানে ভারী ছাগলের মতন ব্যবহার করছেন কেন?
বলছি বৌমা, আমাকে কিছু খেতে দাও।
কয় টাকা কামাই করেছেন সকাল থেকে? যার কামাই নেই তার খাওয়াও নেই, বুঝতে পেরেছেন শ্বশুর মশাই?
বুঝতে পারছি বৌমা, তার কেউ নাই, তার এমনই হয়। আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে বলে দাও আল্লাহ, কি করব এখন আমি, কি করব? আমার শিমুলের মা যদি আজকে বেঁচে থাকতো তাহলে আজ আমার সাথে এমন হতো না। হে আল্লাহ, তুমি বলে দাও এখন আমি কি করব। এই মুরব্বী বয়সে বলো বোমা, আমি কি কাজ করব? 10 লক্ষ টাকা খরচ করে ছেলেকে সিঙ্গাপুর পাঠিয়েছি, এখন যদি আমি কাজ করতে যাই তাহলে লোকে আমাকে কি বলবে বলো বোমা?
দেখেন শ্বশুর মশাই, আপনি কি নৌকার থালায় ভাত খাবেন?
কেন বোমা, আমি নোকের থালায় খেতে যাব কেন? আমার বাড়িতে কি থালের অভাব পড়ছে?
থালার অভাব নাই, কিন্তু কাজ না করলে খাওয়াও নাই। ও কি দিনে বলছিলেন কোন কাজ করবেন? কাজই পাচ্ছেন না, কাজ না পেলে রাস্তা রাস্তায় ভিক্ষে করে বেড়ান, তাও কাজ করা লাগবে।
হে আল্লাহ, ছেলেকে এত টাকা খরচ করে বিদেশ পাঠালাম, আর আজ আমার বৌমা দেখতে পাচ্ছে না। আজকে কি এই দিন দেখার জন্য আমি ছেলেকে বিদেশ পাঠালাম? ঠিক আছে বৌমা, তুমি যদি তাও আজ থেকে আমি কি করে খাবো। হে আল্লাহ, আমার মতন এই পোড়া কপাল কাজকে দিও না আল্লাহ। কত টাকা খরচ করে জমি টাকা বেচে আজকে ছেলেকে বিদেশ পাঠালাম, আজকে আমার ছেলেকে আমাকে দেখতে পারত না। আমার মতন পোড়া কপাল যেন কারণ না হয়। আল্লাহ দেখো আমার। ঠিক আছে বৌমা, আজ থেকে আমি কি করে খাবো, তবু তোমার কাছে এক মুঠো ভাত খাবো না।